মতলব উত্তরকে আরো সৌন্দর্যের মাত্রা বাড়িয়ে দেয় মেঘনা নদী। কেমন লাগে আপনার এখানে আসলে?
খুবই ভালো লাগে।
তো এখানে কি বিকালে শুধু কি চাঁদপুর জেলার মতলব উত্তর একলাশপুর থেকে আমি স্বাগত করছি কাউসার আহমেদ। দর্শক বিন্দু, এখানে আসলেই আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এখানে ইলেকট্রিসিটি যথেষ্ট প্রবলেম থাকা সত্ত্বেও যদি আপনি এখানে এসে বসে থাকেন, নদীর স্বচ্ছ ঢেউ, শাসা শব্দ এবং প্রাকৃতিক হাওয়া সব মিলিয়ে আপনার মনকে আনন্দিত করবে, রিফ্রেশ করবে, এই প্রত্যাশাই আমরা করি। তাহলে আপনি আসতে পারেন এই ঢেউ খেলায় সামিল হতে, ফ্রেন্ড ফ্যামিলি অথবা ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকে নিয়েও আপনি এখানে আসতে পারেন। দেখেন কখন কিছুক্ষণ পর পর কিন্তু ঢেউ ভারী খেয়ে যাচ্ছে সেই ব্লকের সাথে। আপনি যদি বিকেলে আসেন, যেটাকে গৌধূলি লগন বলি, যখন সূর্য ডুবি ডুবি অবস্থায়, তখন কিন্তু আসে এখানে আপনি এনজয় করতে পারেন। সন্ধ্যা যত হবে, বিকেল যত ঘনিয়ে আসবে, ততই কিন্তু পর্যটকদের ভিড় জমে, আসর জমে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মোটরসাইকেল, এই মোটরসাইকেল করে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বিকালে এখানে ঘুরতে আসে, বন্ধু বান্ধবীকে নিয়ে ঘুরতে আসে, অনেকে এখানে খেলাধুলা করে, খাবার সামগ্রী নিয়ে আসে, এখানে বসে বসে খায়। তো এখানে আসলে মন ভালো হবে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কেমন লাগে আপনার এখানে আসলে?
খুবই ভালো লাগে।
তো এখানে মতলব উত্তরকে আরো সৌন্দর্যের মাত্রা বাড়িয়ে দেয় মেঘনা নদী। দেশের অত্যন্ত নৌপথ এটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ নৌপথ, কারণ আপনি ঢাকা থেকে বরিশাল বা দেশের দক্ষিণাঞ্চলে যত নৌযান আছে সবকিছু কিন্তু এই নৌপথটি ব্যবহার করে যায়, যার ফলশ্রুতিতে এই মেঘনা পাড়ের গুরুত্ব কিন্তু অপরিসীম হারে বৃদ্ধি পাচ্ছে। বিকালে শুধু কি এলাকার লোকাল মানুষ থাকে না দূর থেকে অন্য কোনো?
এখানে আপনার এই যে মতলব উত্তর এবং মাঝে মধ্যে মতলব উত্তরের বাইরে লোকজন আসে, সময় কাটাইতে আসে, তাদের আনন্দঘন মুহূর্ত কাটাইতে এখানে আসে। আপনার ঈদের সময়, বিশেষ করে ঈদের সময় আপনার এখানে হাজার হাজার লোক হয়। সেই পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠুক এবং মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হোক।
সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের যদি সুদৃষ্টি পড়ে মতলব উত্তরের উপর, এটাই হতে পারে দেশের বিখ্যাত কোনো পর্যটন কেন্দ্র কিংবা শিল্প এলাকা। মতলব উত্তর সমৃদ্ধ হোক, তৈরি হোক বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্রে, সেই প্রত্যাশাই করি। কাউসার আহমেদ, জনজীবনের কথা, মতলব উত্তর, চাঁদপুর।